আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে তিনটা মডেল নিয়ে আসলাম। এটা হচ্ছে বেল সিস্টেমের 6 ইঞ্চি একটি পেনিস এবং সাথে থাকছে আপনার ভাইব্রেশন কনডম বা অনেকে রাজা কনডম নামে চেনেন, আর সাথে আছে জাম্বু কনডম। তো তিনটা প্রোডাক্ট কীভাবে ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ আমি আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো আমরা শুরু করি আমাদের এই ভাইব্রেশন কনডম বা রাজা কনডমটা দিয়ে। এই প্রোডাক্টটা এখন স্টকে একেবারে নতুন, একেবারে ইনটেক বক্সে পাচ্ছেন প্রোডাক্টটা, দেখতেই পাচ্ছেন এখানে যে বারকোড দেওয়া আছে, প্রোডাক্টটা সম্পূর্ণ চায়নার, এখানে চায়না লেখা আছে। এটাও কিন্তু ইয়নম্যান ব্র্যান্ডের খুবই উন্নত মানের, খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা কিন্তু একদম ফুল সিলিকনের, যেটাকে আপনারা লিকুইড সিলিকন বলে চেনেন। তো লিকুইড সিলিকনের প্রোডাক্টটা কীরকম হবে আমি আপনাদেরকে দেখাই। তো প্রথমে দেখাই প্যাকেটের মধ্যে কি কি থাকছে। প্যাকেটের মধ্যে আপনারা খুললেই এরকম দুইটা ব্যাটারি পাবেন, সাথে থাকছে একটি ভাইব্রেশন পার্টস, একটা জেল এবং একটা কনডম। এই কনডমটার মধ্যে আপনারা এই ভাইব্রেশন এবং ভাইব্রেশন পার্টসটাকে সেট করতে হবে। তো কিভাবে সেট করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই ভাইব্রেশনের পার্টসটা অনেকে বুঝেন না, তো এটাকে প্রথমে মাঝখান থেকে খুললে এভাবে দুই ভাগ হয়, দেখতেই পারবেন ভিতরে <clears throat> জায়গা আছে এবং এটা হচ্ছে সুইচের সাইড। তো এখানে আপনারা এই ব্যাটারি দুটো লাগিয়ে দিতে হবে। তো আমি আপনাদেরকে ব্যাটারিটা লাগিয়েই সম্পূর্ণ দেখিয়ে দেই। যে দেখুন, ব্যাটারিটা এইভাবে লাগাতে হবে। লাগানোর পরে আপনারা এই পার্টসটার মাথাটা আবার লাগিয়ে দিবেন। আপনারা যে বোতল যেভাবে খোলেন, বোতলের মুখ ঠিক সেম। তারপরে সুইচ দিলে কিন্তু এটা ভাইব্রেট করবে। এই যে দেখুন, এটা ভাইব্রেট করছে। ভাইব্রেট করা মানে কাঁপে। দেখুন, এটা ঠিক আপনার ফোন কল আসলে যেরকম ভাইব্রেট করে ঠিক সেম ওইভাবেই ভাইব্রেট করবে এই প্রোডাক্টটা। তো এটা কিভাবে কন্ডমের আগায় সেট করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। কন্ডমটা এভাবে খুলবেন, খুললে দেখতে পারবেন এই প্রোডাক্টটার কোয়ালিটি খুবই ভালো। 6 ইঞ্চির মধ্যে বলতে পারেন একটি বেস্ট প্রোডাক্ট। তো যাদের পেনিস একদম ছোট তারা এই প্রোডাক্টটা অনায়াসে ইজিলি ইউজ করতে পারবেন 1 থেকে 1.5 বছর। প্রোডাক্টটার ওপরে রক ভাষা দেওয়া আছে এবং এটাতে লক সিস্টেম আছে অন্ডকোষ বা বিচি আটকানোর জন্য। তো এই লকটা কিভাবে খুলবেন, মানে লকটা কিভাবে করবেন সেটা পরে বোঝাই, আগে দেখাই আপনারা কন্ডমের ভাইব্রেশনটা কিভাবে সেট করবেন। তো কন্ডমটা এভাবে উল্টানোর পরে দেখবেন আগার মধ্যে জায়গা আছে। এই জায়গাটা কিন্তু সব কন্ডমে থাকে না, এই শুধুমাত্র ভাইব্রেশন কন্ডমেই থাকে এবং এই জায়গাটা 1.5 ইঞ্চি পরিমাণ ভরাট। তো ভাইব্রেশন পার্টসটা সম্পূর্ণ এই আগায় সেট হয়ে যাবে। আপনার এরকমভাবে জাতা দিলে দেখতে পারবেন সম্পূর্ণ পার্টসটা আগায় সেট হয়ে গেছে। এটা কিন্তু আপনার শরীরের সাথে টাচও খাবে না। তো তারপরে কন্ডমটাকে আবার আগের অবস্থানে ফিরিয়ে আনবেন। ফিরিয়ে আনলেই ব্যাস তৈরি হয়ে গেল আপনার এখন জাম্বু কনডম ব্যবহারের জন্য। তারপরে আমরা যে জেলটা দিয়ে দিব, এই যে ধরেন এই জেলটা আপনার পেনিসে মেখে তারপরে কিন্তু আপনি পেনিসটা এভাবে ঢুকিয়ে আপনার অন্ডকোষ বা বিচিটা এটার মধ্যে আটকে দিবেন।
তো খুব সুন্দরভাবে আটকে দিলেই কিন্তু এটা আপনার শরীরের সাথে লেগে থাকবে। তো এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারবেন 1 থেকে 1.5 বছর, এবং যখন আপনার ভাইব্রেশনের প্রয়োজন হবে সুইচ দিবেন, এটা সুইচ দিলে ভাইব্রেশন করবে, আবার সুইচ দিলে ভাইব্রেশন অফ হয়ে যাবে। তো এই ভাইব্রেশন বা রাজা কনডমটা এখন আমাদের স্টকে হবে এরকম একটি ইনটেক বক্সের সাথে। তো যাদের এই 6 ইঞ্চি বেস্ট কোয়ালিটির ভাইব্রেশন কনডমটা প্রয়োজন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এবং তারপরে আসবো আমরা আমাদের বেল সিস্টেমের প্রোডাক্টের ব্যাপারে। এই বেল সিস্টেমের প্রোডাক্টটা হচ্ছে 6 ইঞ্চি একটা বেল্ট। এটা হচ্ছে যাদের পেনিস একদম শক্ত হয় না। আমাদের কনডমগুলো হচ্ছে যাদের পেনিস শক্ত হয় কিন্তু যারা সময় একেবারেই কম পান তাদের জন্য ছিল, যেমন এইটা, তারপরে জাম্বো আসবে সামনে। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে যাদের পেনিস শক্ত হয়। আর বেল সিস্টেমটা হচ্ছে যাদের পেনিস একদম দুর্বল, দাঁড়ায় না বা স্ত্রী আপনার থেকে চায় কিন্তু আপনি কাজ করতে পারেন না, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। এটার বডি হচ্ছে হার্ড এবং আগাটা হচ্ছে সফট, যাতে আপনার স্ত্রী কোনো রকম ব্যথা না পায়। তো এই প্রোডাক্টটা কীভাবে ব্যবহার করবেন, এটার সাথে আমরা একটা বেল্ট দেবো। এই বেল্টটা আপনারা এই যে এইভাবে পরিয়ে নেবেন আগে পেনিসে। পেনিসে পরানোর পরেই কিন্তু আপনারা আন্ডারওয়্যার বা শর্ট প্যান্টের মতো এটা কোমরে লাগিয়ে নিতে পারবেন। এই দুইটা বেল্ট যাবে দুই কোমর দিয়ে, নিচে দুইটা যাবে দুই রানের দুই সাইড দিয়ে। তো এভাবে আপনারা যত মোটা বা যত চিকনই হন যে কোনো কোমরে ইজিলি সেট করাতে পারবেন। আর এই প্রোডাক্টটার আগাটা 1 ইঞ্চি পরিমাণ বাড়তি আছে, যে যতটুকু বাড়তি ততটুকুই কিন্তু নরম আর বডিটা হার্ড। তো এই প্রোডাক্টটা এইভাবে ইউজ করলে আপনারা ইউজ করতে পারবেন 5 থেকে 6 বছর। বেল সিস্টেমেরটার স্থায়িত্ব বেশি, কারণ বেল সিস্টেমের কোয়ালিটি ভালো, বেল সিস্টেমের মডেলটাই আলাদা, এটা কন্ডোমের মডেল থেকে অনেক বেশি উন্নত। তো এই বেল সিস্টেমটা হচ্ছে যাদের মেশিন দাঁড়াচ্ছে না, যাদের মেশিন শক্ত হয় না বা বয়সের কারণে, ডায়াবেটিসের কারণে দুর্বল হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য আমাদের এই বেল্ট পেনিসটা। তারপর আসবো আমরা আমাদের এই জাম্বু কন্ডমের ব্যাপারে। এই প্রোডাক্টটা হচ্ছে 8 ইঞ্চি একটি জাম্বু কনডম। আর এই প্রোডাক্টটা কিন্তু সবচেয়ে বড় এবং সবচেয়ে মোটা। এই প্রোডাক্টটার মধ্যে আপনারা একটি কনডম পাবেন ঠিক সেম এরকম। এই প্রোডাক্টটা হচ্ছে 8 ইঞ্চি জাম্বু। আর এই প্রোডাক্টটার চামড়া পুরো আছে কিন্তু 5 মিলি। আমাদের এই কন্ডমটার চামড়া পুরো ছিল 4 মিলি। ছোট পেনিস বা ছোট কন্ডমে এর থেকে বেশি পুরো লাগে না, এটা 4 মিলিতেই এনাফ। কিন্তু এটা যেহেতু বড় 8 ইঞ্চি, সেক্ষেত্রে আপনার এটার পুরুত্ব বেশি প্রয়োজন হবে, এটাই স্বাভাবিক। 5 মিলি পুরো, আগাটা 1.5 ইঞ্চি বাড়তি, ভিতরে 6.5 ইঞ্চি জায়গা। উন্নত মানের, খুব বেশি উন্নত, খুবই সফট, খুবই হাই কোয়ালিটির। এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনার অন্ডকোষের লক সিস্টেম, লক করার সিস্টেমটাও কিন্তু যথেষ্ট হাই কোয়ালিটির। দেখতেই পাচ্ছেন লকটা আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন। এটার উপরের ভেন্সগুলো ভাসা ভাসা দেওয়া আছে। এই প্রোডাক্টটার কোয়ালিটি খুবই ভালো, খুবই উন্নত। এই প্রোডাক্টটাও কিন্তু আপনারা 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন। তো এই কন্ডমের মধ্যে এই দুইটা হবে আমাদের কাছে, একটা হচ্ছে জাম্বু কনডম, একটা হচ্ছে রাজা ভাইব্রেশন কনডম, এবং বেল সিস্টেমের মধ্যে হবে এখন এইটা। তো এই তিনটা প্রোডাক্টই আমাদের স্টকে এখন অ্যাভেলেবল হয়ে যাবে। আপনাদের যাদের প্রয়োজন, আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো। আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আপনার ঠিকানায় পৌঁছে যাবে, একেবারে হাতে গিয়ে দিয়ে আসবে। তো যাদের প্রয়োজন তারা আর দেরি না করে আজই কল দিন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। ধন্যবাদ।